জাপানে এমন কিছু লোক আছেন যারা প্রয়োজনে তাদের নিজের জীবন দিতে প্রস্তুত থাকেন, তবুও তারা তাদের মান সম্মান নষ্ট হতে দেয় না। এমনকি জাপানে এমন কিছু রাজনীতিবিদ আছেন যারা ক্ষমতায় থাকা অবস্থায় তাদের দলীয় পদ থেকে তারা স্বেচ্ছায় পদত্যাগ করেন, শুধুমাত্র নির্বাচনের সময় তারা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে না পারার জন্য। তাও সবগুলো প্রতিশ্রুতি না, দু একটা প্রতিশ্রুতি রাখতে না পারাই তারা দলীয় পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন। তাদের আত্মসম্মানবোধ এতটাই বেশি। অথচ আমাদের রাজনীতিবিদেরা তিনবার চারবার করে ক্ষমতায় থাকার পরেও তারা নির্বাচনের সময় জনগণকে দেওয়া প্রতিশ্রুতি রাখতে পারেন না। রাখতে পারেন না কারণ তারা নির্বাচনের সময় জনগণকে কী কথা দিয়েছেন তারা সেটাই মনে রাখতে পারেন না। জনগণের প্রতিশ্রুতি রাখার থেকেও তাদের কাছে জরুরি হচ্ছে তাদের দলীয় পদে থাকা, তাদের ক্ষমতায় থাকা। তারা তাদের মান সম্মানের কথা চিন্তাই করেন না, কারণ তারা জানে সাধারণ জনগণ তাদেরকে পছন্দ করেন না। আমাদের নেতারা সোশ্যাল মিডিয়ায় কোনো ছবি বা ভিডিও পোস্ট করলে সেখানে এসে 70 থেকে 80% মানুষে হাহারি এক দিয়ে যায়। এমনকি নেতাদের নির্দিষ্ট কিছু চামচা থাকে যারা এসে নেতার ছবিতে কমেন্টে লিখে প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, প্রিয় Leader. সেখানে এসেও সেই কমেন্টগুলোতেও অসংখ্য মানুষ এসে হাহারি এক দিয়ে যায়। সাধারণ মানুষ তাদেরকে এতটাই অপছন্দ করে যে কোনো নেতার মৃত্যুর সংবাদ সোশ্যাল মিডিয়াতে দিলে সেই মৃত্যুর সংবাদের মধ্যেও হাহারি এক দেয়। এমনকি মৃত্যুর সংবাদে এসে কমেন্টে লিখে আলহামদুলিল্লাহ, যেন নেতার মৃত্যুর সংবাদে সবাই আনন্দিত। জাপানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে সেখানকার নেতারা সরকারি তহবিল থেকে ত্রাণ আসার আগেই তারা নিজস্ব তহবিল থেকে ত্রাণ বিতরণ শুরু করেন। সেখানে আমাদের দেশের নেতারা কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে নিজেরা তা ত্রাণ দেওয়ার তো অনেক দূরের ব্যাপার, সরকারি ত্রাণগুলো তারা নিজস্ব তহবিলে তারা জমা করে রাখেন। একটা কথা আছে যে ক্ষমতা মানুষকে খারাপ করে, চূড়ান্ত ক্ষমতা মানুষকে চূড়ান্তভাবেই খারাপ করে। আমাদের নেতারা ঠিক সেই চূড়ান্ত পর্যায়ে চলে গেছেন। তারা চূড়ান্ত ক্ষমতায় চূড়ান্তভাবে খারাপ পর্যায়ে চলে গেছেন। সবার শুভবুদ্ধির উদয় হোক।